Hello, welcome to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি SB Satisfied Life চ্যানেলে। আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা তোমাদের সামনে। আজ অফিস থেকে একটু শহরে যাচ্ছি কেনাকাটার জন্য, কিছু অল্প অল্প জিনিস তোমাদের সাথে শেয়ার করব আর কি। তো তোমরা কেমন আছো? আমি আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। দেখো চারিদিকে সব ধরনের ফল ফলাদি থেকে দিয়ে শুরু করে সব কিছু, মানে জমজমাট শহরটা আর কি, খাবার দিয়ে পরিপূর্ণ। আমি যেরকম খাবার প্রেমী আর কি, কি বলবো। দেখো হচ্ছে স্ট্রবেরি, বড়ই, বিভিন্ন ধরনের। তো আমার লোভ কিন্তু ওই দিকে না, আমার লোভ হচ্ছে এই দিকে, বুঝলা? আমার পছন্দ হচ্ছে এই যে চিতই পিঠা, গরম গরম মামারা চিতই পিঠা বানায়, আর সাথে হচ্ছে ভর্তা, ঝাল ঝাল ভর্তা, অনেক বেশি পছন্দ। যত ফল ফলাদি থাক না কেন, ফলের দিকে আমার কোনো লোভ নেই। এই যে দেখো, এটা হচ্ছে বেগুন ভর্তা, আর ওইটা হচ্ছে ঝাল ঝাল করে সরিষা ভর্তা। আমি শহরে আসলে এটা খাবোই। সবসময় যে রেস্টুরেন্টে ভালো ভালো খাইলেই মন ভালো হয়ে যায় সেটা কিন্তু না। রাস্তা থেকে এই যে এরকম মামারা যে বানায় মাঝে মধ্যে, এগুলো গরম গরম চিতই পিঠা, এগুলো খেলেও কিন্তু মনটা ভালো হয়ে যায়। জানি না কার কেমন লাগে, আমার কিন্তু অনেক ভালো লাগে। আর এই মামা একদম গরম গরম ফুলকো এরকম চিতই পিঠা বানায়, অনেক বেশি মজা লাগে।
তো ডিউটি থেকে দুপুরে হচ্ছে কেনাকাটা করতে গিয়েছিলাম। তো এখন রুমে গিয়ে যদি আবার যাই, ফ্রেশ হতে যাই, তাহলে অনেক দেরি হয়ে যাবে। অলরেডি 4টা বেজে গেছে, 4টা থেকে ডিউটি। এই জন্য ভাবলাম যা যা কিনে নিয়ে এসেছি সেগুলোই হচ্ছে খাবো, আর এখানে একটু রেস্ট করি, কারণ এখানে যার যার রুম তারা থাকে, কোনো সমস্যা নেই। এই জন্য আর রুমে গেলাম না। আমি কি কি কিনেছি দর্শক বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার অফিসের পিছনে দেখো, এখান দিয়ে সব সময় হাওয়া আসে, অনেক ভাল লাগে আর কি জানালা দিয়ে। তো আসো আমি কি কি কিনলাম তোমাদের সাথে শেয়ার করি। তেমন কিছু কিনি নাই, তবে হচ্ছে আমার নিজের পছন্দ মতো ছোট ছোট জিনিস একদম রিজনেবল প্রাইজের মধ্যে। চলো দেখানো যাক। ফার্স্টে দেখো হচ্ছে এটা ব্যাগ কিনেছি একটা। সবসময় তো অন্যরকম ব্যাগ ব্যবহার করি, ভাবলাম এই টাইপের একটা ব্যাগ ব্যবহার করা যাক। এটার প্রাইস কিন্তু অনেক বেশি না, একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। আর এটাই করে সব কিছু নিয়ে চলাচল, অনেক কিছু ভিতরে আটে আর কি। আমি অলরেডি মানে শহর থেকে আসার সময় আরও টুকিটাকি যা কিনেছি অলরেডি ভিতরে নিয়ে নিয়েছি। ভিতরে হচ্ছে অনেকটা জায়গা আছে, ভিতরে আর দেখাইলাম না, আমার এটা ওটা অনেক কিছু রাখছি আর কি। তো ব্যাগটা অনেক অনেক ভালো লাগছে আমার আর কি। এরকম এই টাইপের ব্যাগগুলো ব্যবহার করার ইচ্ছা ছিল।
তো এটার প্রাইস কত জানো? একদমই কম, বললে বিশ্বাসই করবা না আর কি, বাট অনেক ভালো লেগেছে। আমার হচ্ছে বান্ধবীরাও অনেকেই ব্যবহার করেছে। আমার এই টাইপের ব্যাগগুলো ব্যবহার করা হয়নি, তবে আজকে কিনলাম। এটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু কিনতে পারো। এটা যে কোনো মার্কেটে কিন্তু এই টাইপের ব্যাগ এখন বিভিন্ন বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আছে, তোমরা চাইলে কিনতে পারো। কিন্তু আমি কী কী কিনছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম জাস্ট একটুখানি, তেমন কিছু না। আর দেখো এটা আমার অনেক ভালো লাগছে এমনি নিজের জন্য, যে মাঝে সাঝে যখন ভিডিও করব বা হচ্ছে কি বলে লাইভ করব না, তখন লাইভের সামনে দেখা যায় এটা ওটা রাখি, তার থেকে এটা একটু রাখলে কেমন হয়, একটু ইউনিক টাইপের আর কি। ভেবেছিলাম একটা ফুল কিনবো বা অন্যরকম কিছু কিনবো, ফুল টুল বাসায় অনেক আছে, ওগুলো আর মানে ম্যাসে নিয়ে আসিনি, বাট এটা একটুখানি অন্যরকম লাগলো আর কি, একটু ইউনিক লাগলো। আর এখানে আলো জ্বলে, এই জন্য নিলাম আর কি। এটার প্রাইস কত জানো? সব কিছু কিন্তু একদম দাম কমে কমে <laughs> কিনেছি আর কি। এটার প্রাইস হচ্ছে বলেছিল 50 টাকা মাত্র, বাট সেটার দাম কমিয়ে হচ্ছে মাত্র 30 টাকা দিয়ে কিনেছি। দর্শক বন্ধুরা, এটা কেমন লেগেছে অবশ্যই বলবা। আমি তেমন কোনো কিছু দামি দামি কিছু কিনি নাই যে দেখো আপু কি শেয়ার করতেছে, জাস্ট আমি যেটা করছি এটাই একটু ভিডিও আকারে দিচ্ছি আর কি। সারাদিন ব্যস্ততা, এটাই একটা ভিডিও করে দিলাম আর কি তোমাদের উদ্দেশ্যে, বুঝলাম? কারণ আমার চ্যানেলটাই হচ্ছে ব্লগিং চ্যানেল, যা যা করবো সারাদিন সেটাই। তারপরে এই যে একটা এমনি রাফ ইউজ করার জন্য জুতা নিলাম আর কি। তবে আমি মাঝে মাঝেই হচ্ছে বিভিন্ন রকমের জুতা কিনি, আমার অনেক ভালো লাগে। তবে এটাও একবারে সব কিছুই কম কম প্রাইজের মধ্যেই কিনেছি, এটা সবসময় পরার জন্য। যেহেতু তোমরা দেখেইছো, যারা রেগুলার হচ্ছে আমার ভিডিও দেখো, আমার রুম থেকে আমার হচ্ছে অফিস একদম কাছাকাছি, এই জন্য কম প্রাইজের মধ্যেই অনেক বিভিন্ন ডিজাইনের জুতা পাওয়া যায়। তো এটা আমি নিলাম, ভালোই লাগলো আর ভালোই লাগতেছে আর কি, আমার কাছে ভালো লেগেছে। জানি না তোমাদের কাছে কেমন লাগবে, আমার কাছে ভালোই লেগেছে। তো এটার প্রাইস কত জানো? এটার প্রাইস হচ্ছে 150 টাকা। এটা কিন্তু পরেও অনেক আরাম, ভালোই লাগে হাঁটাহাঁটি এর জন্য আর কি। তো চলো আর কি কি কিনেছি দেখাই। এটা হচ্ছে আমার বোনের মেয়ের জন্য, আমার সাবামণির জন্য, কলিজা সাবামণি, আমার আপুর হচ্ছে মেয়ে, ছোট্ট 4 মাসের কলিজা, যাকে বলে কলিজার টুকরা সাবামণি, ওর জন্য এই জামাটা নিয়েছি আর কি। জিরো বেবি ছোট, যখন ছোট ছিল একদিনে তখন দেওয়া হয়েছিল, আর 4 মাসের মধ্যে কিছু ইয়ে করিনি। এটা হচ্ছে ওর জন্য কিনেছি আর কি, বুঝলা? এটা হচ্ছে অনেক ভালো লাগছে। তো এটার প্রাইস <laughs> বলবো না, যেহেতু আমার আপুও ভিডিওটা দেখবে, তো আপুর মেয়ের জন্যই নিচ্ছি, এটার প্রাইস বলবো না। তবে বেবিদের জামা হচ্ছে যেরকম প্রাইস সেরকমই, এটা স্পেশাল আমার সোনামণির জন্য আর কি। আচ্ছা, সোনামণির জন্য আরেকটা জিনিস কিনেছি, এই যে এইটা, বুঝলাম, এটা কিনেছি। এটা হচ্ছে কি, এই যে উপরে এরকম ঝুলায় রাখলে ও নাকি অনেক কান্নাকাটি করে, ঘুমায় না। তো এটা মাঝে মাঝে ওরা কাজকর্ম করবে, এটা ঝুলবে, দেখবে, বুঝছো, এই জন্য কিনলাম। এটার প্রাইস হচ্ছে মাত্র, এটাও 50 টাকা চেয়েছিল, এটা কিনেছি 25 টাকা দিয়ে, বুঝলা, 25 টাকা দিয়ে কিনেছি এটা। আচ্ছা, আর এইটা দেখো, এইটা কিনেছি হচ্ছে আমার ভাইয়ের ছেলের জন্য, আমার আনাম সোনার জন্য এটা কিনেছি। সবার জন্যই কিনলাম, আমার আনাম সোনার জন্য এটা কিনলাম। বলেছিল আন্টি তুমি একটা ঘড়ি দিও। ওর বয়স হচ্ছে মাত্র কত, 4-5 বছর হবে আর কি। তো ছোটদের তো অন্য কোনো কালেকশন পাইনি যে অন্য রকমের ঘড়ি কিনবো, এটাই এরকম টাইপের ছিল। তো এই কালারটা ভালো লাগলো, অনেক ফর্সা, এটা পরলে অনেক ভালো লাগবে, এজন্য এটা নিয়েছি। এটার প্রাইস অত বেশি না, বুঝলা, এটা হচ্ছে মাত্র 150 টাকা, 150 টাকা দিয়ে কিনেছি। আর আমি অনেক বেশি কোটিপতি না, যা কিনেছি আমার সাধ্যের মধ্যে কিনেছি, বুঝলা, আমার নিজের সাধ্যের মধ্যে আমি আমার শখগুলো পূরণ করেছি, সবার জন্য কিছু না কিছু কিনেছি, বুঝলা। আর ইচ্ছা হচ্ছে এটা হচ্ছে এইটাই, এই জুতাই একটা কিনেছি কিছুদিন আগে আমার জন্য, ভেবেছি এটা আম্মুকে দিব, আম্মু মাঝে সাঝে পরবে আর কি। আর এই যে বোনের মেয়ের জন্য, সাবামনির জন্য একটা ঝুনঝুনি কিনেছি আর কি, একটা ঝুনঝুনি কিনেছি, ও সেই কান্নাকাটি করে, এজন্য একটা ঝুনঝুনি কিনেছি। আর আমার জন্য কি কিনেছি জানো? আমার জন্য কিনেছি এটা স্পেশাল, আমার অনেক বেশি পছন্দ। এটাকে কি বলে, তোমাদের ভাষায় কি বলে আমি জানি না, এটাকে আমরা গুড়ের খুরমা বলে থাকি, এটাকে আমরা হচ্ছে গুড়ের খুরমা বলে থাকি। তোমরা কি বলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবা আমার কলিজার বন্ধুরা। এটা হচ্ছে দুই রকমের হয়, একটা চিনি দিয়ে হয়, চিনির খুরমা যেটা, ওটা হচ্ছে সাদা কালার, আর এটা হচ্ছে গুড়ের, এটা হচ্ছে লাল, আর একটা সাদা আছে। তো এটাকে আমরা গুড়ের খুরমা বলি, তোমরা কি বলো অবশ্যই জানাবা। এটা আমার অনেক বেশি পছন্দ, যেখানে পাই আমি হচ্ছে কিনি আর কি। এটা দেখলে আমার জন্য অন্তত কিনতে হবে, এটা আমার অনেক বেশি পছন্দ। আর এখানে হচ্ছে গাজর নিয়েছি, ভাবতেছি যে শীত তো চলেই যাচ্ছে, তো তোমাদের গাজর দিয়ে একটা ভিডিও করে দেখাবো, গাজরের হালুয়া, গাজরের কি বলে নাড়ু বানানো যায়, আগের বছর বানিয়েছিলাম, এই জন্য গাজর নিয়ে আসলাম। আর যদিও গাজরের একটা ভিডিও দিয়েছি এর আগে, আমার MS media নাতিজান মাঝে মাঝে খেপায় যে গাজর খাবো গাজর খাবো। যাই হোক, গাজর তো স্বাস্থ্যের জন্য অনেক উপকার না, এই জন্যই কিনলাম। এখানে অল্প একটু হচ্ছে কুমড়ো বড়ি আছে, কুমড়ো বড়িও আমার অনেক বেশি ভালো লাগে, বাসায়ও বানানো হয়, বাট বাসারগুলো শেষ হয়ে গেছে, এই জন্য কিনে নিয়ে আসলাম কুমড়ো বড়ি, যেটাকে মাছের সাথে আমরা খাই আর কি। তো যাই হোক, আমার এই তো সব কিছু কেনাকাটা আর কি। তো আমার এই সবগুলো জিনিস মধ্যবিত্তের হচ্ছে কি বলে শপিং আর কি, বা প্রয়োজনীয় দ্রব্য আর কি। তো কেমন লাগলো আমার ভিডিওটি, আমার ব্লগিং বলো আর যাই বলো, শপিং ব্লগ বলো, যা বলো, তোমাদের সাথে শেয়ার করলাম আজকে আমি কি করলাম আর কি। তো আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই কেন ভালো লেগেছে অবশ্যই বলবা, যা মনে চায় অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবা না। আর একটা কথা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা বন্ধুরা, আর বেল আইকনটা অন করে রাখবা, তাহলে আমি নতুন কোনো ভিডিও দিলে সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Welcome to my channel. Please do like, comment, share and subscribe my channel with press bell icon. Thanks all. Allah Hafez.